যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান আগামীকাল ফেস করতে চলেছে আহাল এফকে বা আহাল ফুটবল ক্লাবকে। মোহনবাগানের AFC champions league 2 গ্রুপে একমাত্র সহজ প্রতিপক্ষ। এই প্রতিপক্ষ যাদের মার্কেট ভ্যালু এই মুহূর্তে 3 কোটি টাকা এবং মোহনবাগানের মার্কেট ভ্যালু 64 কোটি টাকা। মার্কেট ভ্যালুর এই যে পার্থক্য সেটা অবশ্যই বলে দেয় মোহনবাগান কত স্ট্রংগেস্ট টিম। এবং অবশ্যই মোহনবাগান টিমে রয়েছেন Jamie Maclaren, Jason Cummings, Dimi Petratos, এছাড়াও রবসন রবিনহো, এদের মতো তারকা ফুটবলাররা। অবশ্যই ডিফেন্সে রয়েছেন টম আলডার্ড এবং আলবার্টো রড্রিগেজের মতো ফুটবলাররা। তবে এই আহাল এফকে ফুটবল ক্লাবে কিন্তু কোনো বিদেশি ফুটবলার নেই, যেখান থেকে মোহনবাগানের এই বিদেশিরা অবশ্যই আলাদা স্ট্রেংথ যোগাবে মোহনবাগানকে। এছাড়াও ঘরের মাঠে মোহনবাগান যুবভারতী ক্রীড়াঙ্গনে যে সাপোর্টটা পাবে, যে ক্রাউডটা পাবে, সেটা অবশ্যই আরও বেশি অ্যাডভান্টেজ দেবে। তুর্কমেনিস্তানের এই ক্লাব আহাল এফকে, এই টিমের ফুটবলার ছাড়াও কোচ থেকে শুরু করে সাপোর্টিং স্টাফ সকলেই কিন্তু তুর্কমেনিস্তানের, অর্থাৎ বিদেশি ছোঁয়া কিন্তু তারা রাখেনি। এই আহাল এফকের খেলা যদি আমরা আলোচনা করি, সেখানে ছোট্ট ছোট্ট কিছু পয়েন্ট ছাড়া বা এশিয়ান মঞ্চে তাদের পারফরমেন্স ছাড়া নিজস্ব ঘরের মাঠে তাদের খেলার অ্যাক্সেস, তাদের খেলার ডিটেলস, তাদের স্কোর কার্ড এগুলো খুব একটা বেশি কিন্তু অ্যাভেলেবেল থাকে না, কারণ দেশটা ডিকটেটারশিপের আন্ডারে থাকে। আরকাদাগের বিরুদ্ধে বেঙ্গল যে খেলেছে সেম দেশের ক্লাব কিন্তু এই আহাল এফকে, তুর্কমেনিস্তানের ক্লাব। এই ফুটবল টিমের ছোট ছোট ক্লিপ দেখে যা বোঝা গেল তাতে কিন্তু এই জিনিসটা পরিষ্কার, আহাল এফকের কাছে কিছু ছোট ছোট স্ট্রেংথ আছে। যেমন তারা কিন্তু উইং এবং স্পিডটাকে প্রচণ্ড পরিমাণে ইউজ করবে এবং তাদের স্ট্যামিনা 90 মিনিট অবধি মোহনবাগানকে প্রেশার করা। ফার্স্ট হাফে তারা একটু পরখ করে নিয়ে সেকেন্ড হাফে কিন্তু ডবল স্ট্রাইকারে তারা প্রেশার করে, বিশেষ করে 4-4-2 এই ফরমেশনেই যেতেই তারা স্বচ্ছন্দ বোধ করে। তাদের কোচ এবং টিমটাও কিন্তু এভাবে গড়া। এই টিমে ন্যাশনাল টিমের বেশ কিছু ফুটবলার আছে যারা কাফা নেশনস টিমে তুর্কমেনিস্তানের হয়ে জাতীয় দলে পারফরমেন্স করেছে। এবং এই টিম কিন্তু হাইলাইন ডিফেন্সের পাশাপাশি লং রেঞ্জার শটের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফুটবলার অত্যন্ত পারদর্শী। গোল পোস্টে লক্ষ্য করে ডি বক্সের অনেক বাইরে থেকে দূরপাল্লার শট নিতে দেখা গেছে এবং অবশ্যই উইং প্লে থেকে কিন্তু ছোট ছোট ক্রস যেগুলো ভেসে আসে সেগুলো কিন্তু তাদের স্ট্রাইকারকে ডাইরেক্ট মিট করে না হেডের জন্য। সেই বলগুলো এমন ভাসানো হয় যেগুলো অপোনেন্ট টিম বা মোহনবাগানের সাথে যদি আমরা দেখি তাহলে মোহনবাগানের ডি বক্সে গোলকিপার এবং ডিফেন্সিভ লাইনের মাঝখানে একটা ড্রপ খাবে, এরকম একটা লো বল থাকে যাতে ডিফেন্ডার বা গোলকিপারদের অপোনেন্টের এই বলটা মিট করতে সমস্যা হয়। এরকম বল কিন্তু তারা রেখে থাকেন দুটো উইং দিয়ে। তো এই মোটামুটি একরকম স্বচ্ছ ধারণা পাওয়া যায় আহাল এফকে সম্পর্কে। বিশেষ করে তাদের টিম কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করে সেকেন্ড হাফটায়। ফার্স্ট হাফে তারা গোল খেলেও সেকেন্ড হাফে তারা প্রেশার ক্রিয়েট করে, এএফসি মঞ্চে কিন্তু আমরা বিশেষ করে দেখেছি। এবং এই টিমটার বিরুদ্ধে মোহনবাগান কি 6 বিদেশি ইউজ করবে, এ বিষয়ে তো প্রশ্ন অবশ্যই থাকছে। কারণ মোহনবাগানে যদি 6 বিদেশি একসাথে ইউজ করে তাহলে কিন্তু মোহনবাগানের বেঞ্চ থেকে এসে গেম চেঞ্জ করার মতো বিদেশি ফুটবলার থাকছে না। হয়তোবা এই মোহনবাগান ইউজ করতে পারে টম অলডার্ডের পাশে মোহনবাগান আলবার্টো রড্রিগেজকে ইউজ করবে এবং ডান দিকে মেহতাব, বাদিকে অভিষেক সিং তেকচাম। মাঝ মাঠে অবশ্যই আপুইয়ার সাথে অনিরুদ্ধ থাপাকে ইউজ করতে হবে এবং যদি ফার্স্ট হাফে লিড তুলে নিতে পারে মোহনবাগান তাহলে কিন্তু দীপক টাংরির একটা গুরুত্বপূর্ণ রোল থাকবে এই ম্যাচটার ক্ষেত্রে, যখন আহালেফকে প্রচণ্ড পরিমাণে প্রেশার শুরু করবে। তাদের মাঝ মাঠে যাতে কোনোভাবে ফুটবল দুর্দান্তভাবে ক্রিয়েট করতে না পারে চান্সেস বা মাঝ মাঠটাকে তাদের কন্ট্রোলে না নিতে পারে, তার জন্য কিন্তু ডিস্ট্রাকটিভ ফুটবল দরকার, যার জন্য দীপক টাংরিকে ইউজ করতে হবে, সেটা সময় বুঝে কোচ করবে। এবার মোহনবাগান কিন্তু রাইটে কাকে ইউজ করবে, যেহেতু মনবীর সিং এই ম্যাচটা থাকছে না, এটা একরকম শিওর, তাহলে কিন্তু রাইট উইংয়ে ইউজ করা যেতে পারে কিয়ান নাসিরিকে বা সাহালকে যদি ইউজ করা হয়, তবে সাহালকে রাইট উইংয়ে ইউজ করে সেই রকম ফসলটা কিন্তু পাবে না। বাদিকে লিস্টন, ডান দিকে সাহাল এবং মাঝখান থেকে সেকেন্ড স্ট্রাইকার হিসাবে রবসনকে ইউজ করতে পারে বা সেই জায়গায় সাহালকে ইউজ করতে পারে এবং আপফ্রন্টে কামিন্স এবং ম্যাকলারেন একসাথে। পরবর্তীতে হয়তো মোহনবাগান দেশীয় ফুটবলারদের বসিয়ে দিয়ে সেখানে একসাথে দিমি এবং রবসনকে যদি ইনক্লুড করে তাহলে কিন্তু মোহনবাগানের যে স্কোয়াডের স্ট্রেংথ সেটা অনেক বেশি স্ট্রং হবে। রবসন রবিনহো এবং দিমির একসাথে মাঝমাঠে যুগলবন্দি অনেক বেশি মাঝমাঠকে স্ট্রং করবে। আপাতত এটাই কিন্তু একটা এক্সপেক্ট করা হচ্ছে, যেহেতু আহাল এফকের বিরুদ্ধে সেভাবে ডিটেলস পাওয়া যায়নি, সেরকমভাবে মোহনবাগান কিন্তু বা আমরা মোহনবাগান কীরকম টিম নামালে কীরকমভাবে গুটি সাজালে সুবিধা হয় সেটা নিয়ে ডিসকাশন করতে পারছি না। যদিও কোচ হোসে মলিনার হাতে অবশ্যই অনেক স্ট্র্যাটেজি রয়েছে, তারা এফসি গোয়ার সাথে প্র্যাকটিস ম্যাচ খেলেছেন এবং অবশ্যই আরও অনেকের যেটা প্রশ্ন ছিল ম্যাচটা কোথায় দেখতে পারবো, টিভিতে ম্যাচ নিয়ে কোনো ডিটেলস এখনো পর্যন্ত জানানো না হলেও ফ্যান কোড অ্যাপে সাবস্ক্রিপশনের মাধ্যমে তোমরা ম্যাচ দেখতে পারবে।